চড়ুই আর হাতির গল্প। একদিন এক চড়ুই গাছে বাসা বানিয়ে খুশিতে গান গাইছিল। আহা, আমার ছোট্ট বাসা, আমার সুখের ঘর! হঠাৎ একটা বড় হাতির আগমন।
এই গাছের নিচে একটু বিশ্রাম নিই।
গাছ নাড়ায়, বাসা পড়ে যায়। ও না, আমার বাসা ভেঙে গেল! চড়ুইর প্রতিশোধের পরিকল্পনা। আমি ছোট বলে কিছু করতে পারবো না ভাবছ? আমি তোমাকে শিক্ষা দেব। চড়ুই তার বন্ধু মৌমাছিকে ডাকে। বন্ধু মৌমাছি, আমাকে সাহায্য করো, সেই হাতি আমার ঘর ভেঙে দিয়েছে। মৌমাছি।
চিন্তা করো না, বন্ধুর ঘর ভাঙা আমি সহ্য করব না।
মৌমাছি হাতির কানে মৌমাছি কামড় দেয়।
আউ! কে কামড়াচ্ছে? বাঁচাও!
হাতি চিৎকার করতে করতে পালিয়ে যায়। চড়ুই: এখন বুঝেছ, ছোটরা দুর্বল নয়। এখান থেকে আমরা শিখলাম, ছোট হলেও যদি সাহস আর বুদ্ধি থাকে, তবে বড় বড়কেও হারানো যায়।